Good morning তো অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি জয় বাবা লোকনাথের কৃপায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরী শ্মশান। থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো। তো আজকে তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে পড়েছে, মাছের নেশা হয়ে গেছে প্রত্যেকদিন মাছ খেটা। তো সি বিচে চলে গেছিলো ব্যাগ নিয়ে তোমাদের দাদাভাই আর আমার ভাসুর। তো দুজনে গালদা চিংড়ি নিয়ে এসছে, তো বাছাই করে দিচ্ছে। আমরা রান্না করে সমুদ্র পাড়ে স্নান করতে বেরিয়ে যাব। আর গালদা চিংড়িগুলো বড় বড় সাইজের আছে। তো অন্য কিছু মাছ নিয়ে আসা হয়নি, কারণ এখানে তো ফ্রিজ নেই, তাই নিয়ে আসা হয়নি। তো ভিডিওটা তোমরা দেখতেই থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা সি বিচ আর স্বর্গদ্বারের মাঝখানেই শ্মশানটা আছে, তো আমি তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন বর্তমানে পুরী শ্মশানে আছি। এখানে হচ্ছে এত বডি আসছে, কুড়ি তিরিশ মিনিট বহুত বডি আসছে। তো আমি স্বর্গদ্বার থেকে আমি সি বিচের সমুদ্রে স্নান করতে যাই, ভাবলাম যে তোমাদের ভিডিওটা দেখাই। তো এখানে একটা বডি রাখাই আছে, দেখতেই পাচ্ছেন। এখানে সাইডে হচ্ছে অফিস আছে, আর হচ্ছে গার্ডও সিস্টেম করে রেখেছে। এত অ্যাম্বুলেন্স আসছে, আমি বডি দেখলে এত ভয় পেতাম, কিন্তু এখানে এসে সত্যি ভয়টা আমার কেটে গেছে। এত বডি দেখেছি, কিন্তু হচ্ছে এখানে হচ্ছে অফিসটাই যে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করবেন। আর ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। এখানে হচ্ছে এই যে বাস টাস রেখেছে, যেমন হচ্ছে বডি আসলে যেমন বাসে আসে না দোলনাতে না কি বলে। তো টাটা, বাই বাই, এ পর্যন্ত।